নে নে রে কিন্তু করা হইতেছে কি যার সাথে আউম লীগের নাম আছে তাকে বাদ দেয়া বা যার সাথে বিএনপি বা জামাতি ইসলামের অনেক বেশি ভালোবাসা আছে তাদেরকেই শুধু পিক করা এবং সেই পিকিংটা এই অবস্থায় গেছে মনে হয় যে আউবিলিং যে থিসিসটা দিয়েছিল ভুলক শুদ্ধক তার অ্যান্টি থিসিস দাঁড় করানোটাই এখন একটা বড় জায়গা এরকম আপনার মনে হয় না আমিও দেখেছি যে আপনি একটা বক্তৃতা বলেছিলেন যে জঞ্জাল তো শুধু 15 বছরে তৈরি হয়নি 55 বছরে তৈরি হয়েছে সেই 55 বছরে জঞ্জাল মাথায় উচিত আপনি কি দেখছেন আপনি প্রথম কথা হচ্ছে কি আওয়ামী লীগের রাস্তায় হাঁটা কোনো কারণই নেই কোন উপায় নেই বিষয়টা হচ্ছে যে আপনার এজেন্ডাটা এই সরকারের এজেন্ডাটা হচ্ছে ফ্যাসিবাদ নির্মূল করে ফ্যাসিস্টের বিচার করে দেশে প্রকৃত গণতন্ত্র চাই তাই তো এখন আপনি যখন ফ্যাসিবাদের বিচার করবেন এই মাত্র এক মাসও এক মাস প不到 হয়েছে এতগুলো তাজা প্রাণ ঝরে গেছে এত রক্ত আমরা দেখেছি যারাই রক্তের কোন রকম সুবিধাবাদী ছিলেন যারা নেতৃত্ব দিয়েছেন কোন রকম করেছেন তাদের সাথে পুলিশ সদস্য স্বরাষ্ট্রমন্ত্রীকে বলছে স্যার একটা গুলি করি একটাই আহত হয় একটাই মরে বাকিটি যায় এই কি আমরা ভুলে গেলাম যে পদ্ধতি যে দল যার পরিচালনা পদ্ধতির কারণে রকম উক্তি আমাদেরকে শুনতে হয়েছে স্বাধীন দেশে আমাদের সন্তানদের বুকে গুলি চালানোর জন্য এটা কি ধরে নেওয়াটা স্বাভাবিক যে আমরা তাদের সাথে বসে পড়ব সেটা কিন্তু বলা হয়নি বলা হচ্ছে আগে ফ্যাসিস্টের বিচার হবে আগে হত্যাকাণ্ডের বিচার হবে আগে এই গুলির বিচার হবে আগে এই গুমের বিচার হবে যেটা আনু ভাই বললেন বিচারে যারা দোষী সাব্যস্ত হবে না তাদের ক্ষেত্রে সিদ্ধান্ত ভিন্ন হবে কিন্তু আপনি কেমন করে জানবেন তদন্তের আগে যে কে দায়ী কে দায়ী না এটা তো খুবই সমস্যার বিষয় আরেকটা কথা হচ্ছে কি যে আপনাকে একটু বুঝতে হবে এই সরকারে কারা আছে দেশের ইতিহাসে প্রথমবারের দুইজন শিক্ষার্থী প্রতিনিধি আছে কারণ তারা এই বিষয়টা নিয়ে খুব প্রবল ভাবে অনুভব করেছে যে তারা উপেক্ষিত সকল সরকারের সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ায় তাদের যেমন একটা সরাসরি ক্ষোভ রয়েছে আপনি বলেন বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আপনার কেন এই ক্ষোভটি নেই যখন আপনি এই প্রশ্নটা আমাকে করেন যে আমাকে দু সালে 18 সালে তেইশ সালে ভোট দিতে দেওয়া হয় নাই নানান কুচ কৌশল করে আমাকে ভোটের প্রক্রিয়া থেকে দূরে রাখা হয়েছে তাহলে দেশে যে জনগণ হিসেবে ভোটার হিসাবে আমি একটা আমি এক্সিস্ট করি এটা যখন অস্বীকার করা হয় সেই প্রক্রিয়া সেই নেতৃত্বকে সাথে নিয়ে আলোচনায় বসে আপনি প্রথম কথা হচ্ছে যে মানে আমি একজন সাধারণ নাগরিক হিসাবে সেই পুরো আপনি প্রেক্ষাপটটা সেই প্রেক্ষাপটটার সাথে আমি খুবই একমত আপনার সঙ্গে আমি যেটি প্রশ্নটি করেছিলাম সেই খুব মনে নিয়েই আমি প্রশ্নটি করছি যে আপনারা আসলে কিভাবে আগাচ্ছেন সেই মডেলটি টি বোঝার জন্য দুই নম্বর যে প্রশ্নটি আসলে দর্শকদের মধ্যে একটা বিপুল অংশ জানতে চাইছেন যে বিচার বলতে আমরা বুঝি বা আমি ব্যক্তিগতভাবে মনে করি আমি অনেকবার বলেছি যে বিচার বলতে আমি বুঝি যিনি সর্বোচ্চ জায়গা থেকে সবচেয়ে বেশি নির্দেশ দিয়েছেন অর্থাৎ শেখ হাসিনা আমরা গত সরকারের প্রধানমন্ত্রীর বিচার করার জন্য আমরা আসলে কি উদ্যোগ এই মুহূর্তে নিচ্ছি তিনি এখন কোথায় আছেন সরকারকে এ ব্যাপারে একটি জানাবেন দর্শকরা একটা বিপুল পরিমাণে জানতে চাইছেন পঁয়তাল্লিশ আচ্ছা এইগুলো আপনারাও যেমন শুনেন আমরাও তেমন শুনি এখানে আলু একটা কথা বলে দি এই কথাটা খুবই সত্য যে তারা পরিচয়ের জন্য তো আক্রমণ করা যাবে না দেখেন আমাদের প্রধান উপদেশটা দুইটা ভাষণেই কিন্তু বলেছে যে আমরা এবং আমাদের যারা শিক্ষার্থী প্রতিনিধি আছে তারাও ক্লিয়ার করেছে যে মব জাস্টিস যুক্তি থাকতে পারে না ক্ষেত্রেও দেখেন আমাদের পরিচিত আমরা জানি অত্যন্ত ভালো একজন সাংবাদিক তাকেও ঢুকিয়ে দেওয়া হয়েছে আমার পরিবেশ অধিদপ্তরের এনফোর্সমেন্ট টিম ওরা হয়তো কারো বিদ্যুৎ লাইন থেকে তাকে ওখানে মামলায় ঢুকিয়ে দিয়েছে ওর সাথে এর কোনো সম্পর্ক নাই কিন্তু মামলাগুলো তো সরকার দায়ের করছে না যারা দায়ের করছে তাদেরকে তো আমরা নিবৃত করতে পারছি না তার যদি মামলা করতে আমরা কেমন করে বলবো যে মামলা দায়ের করে না কিন্তু আমরা যা করতে পারি তা হচ্ছে তদন্তের প্রক্রিয়াটি যেন এমন হয় যাতে তদন্ত করে যতক্ষণ পর্যন্ত আমরা প্রাথমিক দোষ না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা অ্যারেস্ট করবো না হ্যাঁ কিন্তু এই যে এই যে মামলার এত বিবাদী এই যে এই যে এই মব এটা এগুলাতে যদি দেখাতে পারেন যে সরকারের কার্যকলাপের স্বচ্ছতা সেটা তো নেই সরকারের কোনো প্রশ্ন করার কথা স্পষ্ট ভাবে একবারে প্রধান উপদেষ্টা থেকে নিয়ে কিছু আপনিকে এটা খামوش বলতে পারেন রিজাপাপ আপনিকে এটা খামوش বলতেpattern যার তার নামে একটা হত্যা মামলা চলছে আমরা আমরা খামوش ঠিক খামوش বলার ভাষাে খামوشটা বলছি না কারণের দুটো কারণ আছে আমরা না নিবর্তনমূলক পদ্ধতিতে যাচ্ছি না কিন্তু আমরা যতভাবে বলা যায় ততভাবে কিন্তু বলছি আমরা এমনকি পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে বলছি যে মামলা হলেই যতত্র গ্রেফতার না আইন শৃঙ্খলা রক্ষায় আমাদের যতটা করা ভূমিকা আপনারা প্রত্যাশা দিক থেকে আমরা ততটা করা থাকলেও প্রায়োগিক দিক থেকে করা হওয়ার জন্য আমাদের যে সীমাবদ্ধতা গুলো ছিল সেটা তো দেখেছেন আপনারা সেটা আস্তে আস্তে কেটে হচ্ছে তবে আমি মনে করি যে এখন প্রায় আশি পঁচাশি শতাংশ কেটে রেখেছি বাকি আমাদেরকে কিছু পদ্ধতিগত ব্যবস্থা নিয়ে ঠিক করতে হবে আমরা খামসেই আছি কিন্তু খামসটা বলে যে একটা মারি একটা যায় ওই পদ্ধতি তো আমরা যেতে পারছি এটা হচ্ছে কথা ওই পদ্ধতি আপনার আরেকটা কি প্রশ্ন ছিল আমি ভুলে গেছি আমরা আসলে সাবেক প্রধানমন্ত্রীকে ফিরিয়ে আসবো দেখেন বিচারের ব্যাপারে আমরা আমরা আপোষ করব না আমাদের ভূখণ্ডে যারা আছে যারা রে আছে তাদেরকে কোনোভাবেই আমরা করার এটাও আমাদের পক্ষ থেকে স্পষ্ট করা হয়েছে এখন ফেরত আনার প্রক্রিয়াটা রাজনৈতিক হবে নাকি সেটা কূটনৈতিক হবে সেটা একটা কৌশলের ব্যাপার থাকে হ্যাঁ তবে এইটুকুন আমি আশ্বস্ত করতে চাই যে কোনোভাবেই হুকুমের আসনে যারা আছে যখন সেটা তদন্তে প্রমাণিত হবে আপনার আপনাকে কাছে মানে আপনাকে পেলাম সেজন্য প্রফেসর আরো মোদ আস রেখেছি আমি মনে করি যে আমলে যত দুষ্কর্ম আছে যত দুষ্কৃতি আছে তার জন্য প্রথম যদি কারো বিচার করতে হয় তাহলে সেটা শেখ করা উচিত কারণ তার নির্দেশে বা তার আনুকূল্য বা তার ইয়ে পাওয়ার জন্য এগুলি করা হয়েছে সুতরাং সেটি নিশ্চয়ই আপনারা ব্যবস্থা করবেন এটি রাজনৈতিক হোক কূটনীতিক হোক সেটি দর্শকরা প্রত্যাশা করছেন আমরা আমাদেরও প্রত্যাশা সেটির মধ্যে রয়েছে আমাদেরকে যদি জিজ্ঞেস করে যে আমরা আসলে কোন ব্যাপারটাতে সবচাইতে বেশি প্রত্যয়ী এবং একই সাথে চাপ অনুভব করি আমরা বলবো আমরা সবচাইতে বেশি প্রত্যয়ী এই বিচারটা নিশ্চিত করার ব্যাপারে এবং সবচাইতে বেশি এটার জন্যই আমরা এক ধরনের চাপে মানে এটা নিজেদের ভিতর থেকে আসে এটা তাগিদা আসে যে আমাদের কি করতে হবে এই বিচার যদি এইবার নিশ্চিত করা না যায় এত কিছুর পরেও যদি বিচার না হয় তাহলে আর বিচার এর কথা আমরা বলতেতে তাই এবার বিচার আমাদেরকে নিশ্চিত করতে হবে ভাবে সকলকে একসাথে নিয়ে সকল আদর্শ মতবিরোধ ভুলে আমাদেরকে এই পয়েন্টে একত্রিত হবে যে আমাদের বাচ্চাদের মুক্তি যারা গুলি চলেছে কার একটা দাইতনা আছে পশু সম্পর্কিত ছাত্র অন্যান্য দাইতনা আছে এই সব ঘটনা ঘটার ক্ষেত্রে মানে যারা দুর্বলতাদের রক্ষা করার ক্ষেত্রে আপনি এই ব্যাপারে কোনো মন্তব্য করবেন কি জি আসলে এন্ড প্রায় ভঙ্গুর আহ পুলিশ বাহিনীকে সাথে নিয়ে আমাদের যাত্রা শুরু করেছি আমরা ওদের মনোবল চাঙ্গা করা জনগণের সাথে ওদের আবার সম্পর্ক স্থাপন এই কাজগুলোর করতে আমাদের সময় লেগেছে সময় লাগছে আমি একটা কথা বলি যে সরকার অনেক জায়গাতে অনেক কৌশল নিতে হচ্ছে তাকে কোন জায়গায় গার্মেন্টস এ বিক্ষোভ হচ্ছে কারণ মালিক পলাতক আমি একমত আনুভার সাথে যে আমাদের যে ভূমিকাটা আছে সেটা এখনো পর্যন্ত জনগণের প্রত্যাশিত মাত্রায় যেতে পারিনি আমরা সেজন্য আমাদেরও কিছু লিমিটেশন আছে সেটা নিশ্চয়ই আপনারা দেখছেন হচ্ছে কিন্তু আমরা আশা করছি আগামী কয়েক